ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমি চাইব যে যদি ওনার সময় হয় কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয় মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন অবশ্যই সেটা আমাদের জন্য আরও অনেক অনেক আনন্দের হবে যখন আমি আমার একটা ভালো কাজ পর্দায় বা পর্দায় দেখি আমি বসে থেকে তখন তো আসলেই অনেক ভালো লাগে এই অনুভূতি বলে বোঝানো না আমরা চেষ্টা করেছি রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে আমার কাছে খুব ভালো লাগছে একটা একটা বিষয়ে একটা বিষয়ে একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয় তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান আসলে এইরকমভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কি না আমার ঠিক জানা নেই আমার আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায় যেই সমস্ত জায়গায় তুফান গেছে ইউরোপের অনেক জায়গায় মিডল ইস্টের এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যে স্বপ্নটা আমরা সব সময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ এটা ন্যাশনালি একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমাকে নিয়ে তো সেই যাত্রাটা খুব চমৎকারভাবে শুরু হয়েছে স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলব না বাট আমি আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা সেই স্বপ্নের পথে অনেক দূর এগিয়েছি এই সাফল্য আসলে বাংলাদেশের মানুষের সাফল্য আজকে একটা সিনেমা বা আমাদের সিনেমা যদি ওয়ার্ল্ড ওয়াইড একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছায় এই সাফল্য আসলে আমরা যারা সিনেমার সাথে যুক্ত শুধু তাদেরই নয় এই সাফল্য আপনার আমার বাংলার সমস্ত মানুষের দেখেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার কিন্তু বরাবরই কিন্তু খুব তারা খুব সংস্কৃতি মনে ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন সবার সাথে কুশল বিনিময় করেন তো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সব সময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয় সমস্ত শিল্পীদের এত স্নেহ করে এত ভালোবাসা দেয় তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে তখন গিয়ে মনে হচ্ছে যে না সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে সেই স্বপ্নের পথে আসলে অনেক দূরে গিয়েছি ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমি চাইব যে যদি ওনার সময় হয় কোনো একটা স্পেশাল স্ক্রিনে স্ক্রিনিং যদি হয় মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন অবশ্যই সেটা আমাদের জন্য আরও অনেক অনেক আনন্দের হবে